এবার বলতে ওর মাকে ফোন করলাম, আমি বলি ও মা এইরকমই তো কী নিয়ে কী সমস্যা কিছু বলছে না, তুমি আর বাবা কালকে এসো। বলার পরে বলে কী হয়েছে, আমি বলি কিচ্ছু হয়নি, এরকম সমস্যা তৈরি করছে। বলার পরে আর কিচ্ছু বললো না। এবার তারপরের দিন সকালে দেখি 2-3 গাড়ি লোক, অটো ভর্তি করে 2 গাড়ির লোক এসছে। আমি চেম্বারে চলে গেছি, মাও নেই বাড়ি, ভাই চেম্বারে গেছে।
আচ্ছা, ও কি কোনো সময় তোমার সাথে কোনো ঝগড়া বলো, অশান্তি বলো করে কোনোদিন এরম বক্তব্য ওর কাছ থেকে শুনে যে তোমাকে আমার পছন্দ নয় বা তোমার সাথে আমি সংসার করতে রাজি নয়,
না, এরকম কোনো গল্প নেই ওর সাথে।
যে আমার আমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে বিয়ে দিয়ে, তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছে, আমি বিয়ে করতে রাজি ছিলাম না তোমার সাথে, এরকম কোনো বক্তব্য
না, এরকম কোনো ইয়ে করতো না।
আসেনি না? কারণ নেই অকারণ নেই তোমার সাথে শুধু অশান্তি করতো,
হ্যাঁ, এবার ওর মার কাছে অনবরত ফোন করতো, এবার ফোন করবে, ফোন কেটে দেওয়ার পরে এই নানা রকমভাবে সমস্যা তৈরি করবে, এটা হয়েছে ওটা হয়েছে, নানা রকমভাবে সমস্যা হচ্ছে। এবার সেই থেকে এই সমস্যা তৈরি হয়ে গেছে।
মানে একটু একটু অজুহাত দিয়েই শুরুটা হতো, তাই না?
হুম হুম।
একেবারে তো মানুষ তো ঝগড়াটা করতে পারে না, সেটাই একেবারে তো ঝগড়াটা অনিচ্ছায় তো তৈরি হয় না বা কোনো কারণে তৈরি হয় না, নিশ্চয়ই কিছু একটু তৈরি হয়, সমস্যা তৈরি হয়, তার মধ্যে সৃষ্টিটা বড় বড় ধরনের তৈরি করে।
সংসার ক্ষেত্রে একটু আধটু যেরকম হয়, এখনকার মেয়েরা তো জানেন, এখনকার পরিস্থিতি মেয়েরা কতটা ভালো আপনারা ভালোই বোঝেন। হ্যাঁ, সমস্যা।
ও কিছু বলতো, ওর বাবা মার যুক্তি যে আমার মেয়েকে প্রচুর জ্বালা যন্ত্রণা দেয়, এ দেয়। তা এবার অনেক কবার মানে এইরকম।
আচ্ছা, ওরা কোনো জায়গায় জানিয়েছিল না তোমরাই জানাবার পরে
খৈনি আছে, খৈনি দেবো?
একটা বিচার সালিশি হতো?
না না, ওরাই জানিয়েছিল, পার্টি অফিস বা ওই তোমাদের পার্টি অফিসে ওরাই জানিয়েছিল।
হুম, দেবো।
এবার সমস্যা ওই এসে উল্টো পাল্টা এইভাবে সমস্যা করছে।
কেন ওনাকে দাও।
এবার হঠাৎ হঠাৎ এ ফোন করবে, ওই এসে ঝামেলা গন্ডগোল করবে, ও বলবে চল বাড়িটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ, খায়।
একদিন এরকম প্রচুর ঝামেলা হয়, হওয়ার পর
একটু একটু কথা
নিয়ে আরও আমাদের এখানে যে ছেলেটা আমার দেখাশোনা করে দিয়েছিলো, ওদের সব ডেকে টেকে নিয়ে হঠাৎ এসে এসে কী হবে না এই সমস্যা।
তোমাদের ও যে মানে দেখাশোনা মানে যে উকিল মানে যে ইয়ে করেছিল, মানে কি বলে ঘটক, তোমাদের ঘটক মশাই, ঘটক মশাই কি এখানেই বাড়ি না ওদের এলাকায়?
হুম হুম, ঘটক। হুম, এখানে বাড়ি বলতে একজনের বাড়ি এখানে, আর আরেকজনের বাড়ি ওনার বাড়ির কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে দুই পক্ষ ওদের শালা বা মানে দুই বোনের, একটা বোনের বাড়ি এখানে, একটা বোনের বাড়ি এখানে, সেইভাবে সেইভাবে এবার এসে বলছে, বলে আমার মেয়ে নিয়ে চলে যাবো।
হুম।
আমরা বলি তাহলে মেয়ে নিয়ে চলে যাবে এখন, তাহলে লেখাপড়া করে নিয়ে যাও।
জামাইবাবু আর শালি।
সেখানে পঞ্চায়েত ছিল, তখন পঞ্চায়েত হয়নি উনি তখন। তাহলে আমি বলি ওই দাদা রয়েছে এখানে, তাহলে লেখাপড়া করে নিয়ে চলে যাও। বলতে বলে না আমরা নিয়ে যাবো, তাহলে লেখাপড়া করে নিয়ে যাবো কেন, আমরা নিয়ে যাবো এমনি নিয়ে যাবো, ফের দিয়ে যাবো। আমি বলি না এইভাবে নিয়ে গেলে তো তাহলে পরে এসে নিয়ে যাও, তোমার সমস্যা হয়েছে গেলে পরে এসে নিয়ে যাও। এইভাবে ইয়ে করে বলে, তারপর রেখে চলে গেছে।
আচ্ছা, এই যে বলছো যে সাংসারিক জিনিসপত্র গয়নাগাটি যেটুকুনি যা ওরা দিয়েছিল, বাপের বাড়ি থেকে দিয়েছিল বা শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল তাহলে।
বাপের বাড়ি থেকে যা জিনিসপত্র দিয়েছিলো সেগুলো নিয়ে গেছে, আমার কোনো প্রবলেম নেই। আমি বিয়েতে পেয়েছি প্রায় 35-40টা কানের, 55টা নাকের, এবং ঘরের থেকে ইয়ে দেওয়া হয়েছিল হাতের
আচ্ছা,
আইস তো
আয়স্ত, এমনি আংটি আংটি অনেক কিছু জিনিস দেওয়া হয়েছিল, সেগুলোও নিয়ে চলে গেছে। ও বাপের বাড়ি থেকে যে আমার আংটি ফাংটি যা দিয়েছে সেগুলোও নিয়ে চলে গেছে।
আর ও যে নিয়ে গেছে তুমি জিজ্ঞাসা করেছো ওকে যে তুমি এগুলো নিয়ে গেছো?
জানে না।
না, ও বলছে না আমি কিছু নিয়ে আসিনি, আমি জানি না কিছু।
তুমি থানায় কোনো ডায়েরি টায়েরি করেছো?
থানায় ডায়েরি করা আছে, আমাদের বাসন্তী থানায়।
কোন থানায় করেছো? কী বলে ডায়েরি করেছো?
এমনি ও চলে গেছে, আনার জন্য এ করেছিলাম, সে আসেনি, সেইভাবে ডায়েরি করা।
ডায়েরি নিয়েছিল?
হ্যাঁ, ডায়েরি বলতে আমি পোস্ট অফিস
চলে যাচ্ছে কেন? চলে যাবেন আপনারা কেন? মেয়ে চলে যাবে, নিয়ে চলে যাবেন, মেয়ে কেন থাকতে চাইছে না? তারটা হয়তো ওর সঙ্গে আমার অ্যাডজাস্ট হচ্ছে না বা আমি মানিয়ে নিতে পারছি না,
এবারে ঘটনা মেয়েটা তো হচ্ছে গিয়ে ওটা তো বলেইনি আমার সঙ্গে, আমার স্বামীর সঙ্গে খুব
মেয়ে কোনো কথা বলে না, মেয়ে কোনো কথা বলে না।
যা বলছো মা।
মানতে পারছি না কি কি, এ কথা তো মেয়ে তো বলে না। কথাটা বুঝতে পেরেছো?
গার্জেনও বলছে না।
গার্জেনও বলছে না। বিচারে যেটা মেয়ে বলেছে সেটাই এনারা গেছে, যা করার দরকার তাই করে ছুঁয়ে এসছে। মেয়ে দিয়ে যাবে, আসবে,
ঠিক আছে, আমাদের একটু জানার দরকার ছিল বলে যার জন্য আমরা এসেছিলাম।
মানে আসবে সংসার করবে, এটা কি মামা?
আসবে সংসার করবে।
মানে কি মানে ওনারা কি বলছে, ওনাদের বক্তব্যটা কি বলছে যে মেয়ের এখানে দুজনকে মনোমিল হচ্ছে কিনা এটা জানতে চাচ্ছে, স্বামী স্ত্রী মনোমিল হচ্ছে কিনা,
হ্যাঁ এলে ইয়ে তো বলতে আটু এখন
আমার নাতিরা সেরম ধরনের,
ঠিক আছে, ওনারা এই কথাটাই বলছে। এবার মেয়ে এটা মানে কোনো
কি হবে তাহলে ইয়ে ভয়তে যেতে যাচ্ছে না যে মেয়ে
তাহলে ভালো কথা, হারা মারা দায়িত্ব আমি নিলাম না, তোমার মেয়ে এলো না সংসার করতে, তাহলে ডিভোর্স করে দাও,
আর নিয়ে এলাম। হ্যাঁ ওই জন্য এই জন্য তো বড় পস্তাচ্ছে মেয়েটাকে।
তাহলে ডিভোর্স করে দাও।
আমি বুঝালাম জানো মেয়েটা যখন ওর বাবা মা দিয়ে চালিয়ে দেয়, এত সুন্দর ঘর এত সুন্দর স্বামী, এ তো পুড়ে খাওয়ার কথা বললাম বউটা, এত সুন্দর ঘর এত সুন্দর স্বামী, তুই ইয়ে করবি নি,
আমার নাতিরা অত ঝগড়াটা নয়।
যাচ্ছি একটু পরে, বাংলা হয়ে যাচ্ছে,
তুই তোর বাবা মার বলে দে চলে যা। আর কচি বাচ্চা হয়েছে, বাচ্চা ছেলে মিলে কি সুন্দর ভালোবাসছে, আর বাচ্চা না দিলে থাকতে পারে না, আর তুই
যাচ্ছি একটু পরে বসো।
ওই তো কদিন আগে ছেলের ফটো নিয়ে বলো
কেন ইয়ে করতেছিস?
এটা ছোট ভাই
ঠাকুমা দেখবে।
বলতি তখন কি বললো ওর মা খালি বলতে আমি এই মেয়ে এখানে রাখবো না, এ আমার মেয়ে এখানে সংসার করবে না, আমি
আচ্ছা ঠিক আছে, চলে আসো।
এই যে মা,
মেয়ে
ঠিক আছে, ঠিক আছে,
এই যে
এখানে রাখবো না।
আর ভাগ্নি কি
ওর মা
সামনে শোনা, সামনে, হ্যাঁ এই যে মা,
বলবে,
আর ওই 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 মা ঝগড়া করতে পারে?
আমার ভাগ্নি কি বলবে, ডান দিকে যেতে
এই যে,
আর দিন কত
পারে।
হ্যাঁ সে কিছু করেনি, উনি যেদিকে নিয়ে যাবে সেদিকে যাবে।
কি হলো, এক যা থাকতি না আমি আলাদা খাবো, তা বলে আলাদা খাবো, তো আমার দেওয়ার বলে তো আলাদা খাবি তো খা, ভালো লাগে খাবি, আমার বাবা মা ভাইরা যদি খায় তা খাবি।
এই মা,
ও তখন দেখে শুনে বলে যে আলাদা খাবি তো আমাদের আলাদা মতন আলাদা হবো, বলে ও এখন এই ঘরে এসে উঠেছে, ওই এই ঘরে খাটবি না সেটা নিয়ে সব এই ঘরে উঠেছে, এই ঘরে আলাদা খায়।
আচ্ছা,
আবার আমরা সব বকাঝকা করতে, এই তোর বাচ্চা আছে তুই এই ঘরে উঠবি কেন, তুই বড় ঘরে চলে যা।
মা না গো, ঠিক আছে,
তা বড় ঘরে চলে যাচ্ছি, ফের আর জোর করে বলছি তা ও যেতে চায় না, বউরা যেতে চায় না, আমি চল বলে আমার সবাই মিলে বড় ঘরে আবার তুলে দিল।
আমি আসবো এখন, মেয়ে চলে গেলে আমি আসবো।
সে বড় ঘরে আছে দিবি শাউরি, ওই শাউরি বোধহয় কোমর ভেঙে গেছে, হাঁটতে পারে না বিয়ে করতে। ওই বউর বাচ্চা আছে, কাঁথা খানি কাপড় চোপড় কেন নোংরা তো ধোয়া ধাই আমার দেওয়ার পর্যন্ত ধোয়। এমনি ও বোর একটা কুটি এক মাস মতন ছিল, বউ একটা কুটি নেড়ে এখন খায়নি, ধুয়ে দিয়ে আমি ভাত মারি দুই মুখ।
ওরা এলে।
মীমাংসা করার চেষ্টাও করেছে, সে আপ্রাণ চেষ্টা করেছে, তা কেন ফলটা ও তো ঠিক মতন কথা তো ওর তো শুনেছি।
হ্যাঁ
আর তাহলে এটা করে আমার জানার বিষয় আছে, আমরা যাবো একটু করে শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।